আমি আজকে মিষ্টি কুমড়া রান্না করবো, তার জন্য কুমড়াগুলোকে কেটে নিলাম। এই মাছগুলো দিয়ে রান্না করব, চিঙড়ি মাছ, পুঁটি মাছ, rui mach. কেটে নিয়েছি ছোটো ছোটো পিস করে রুই মাছগুলোকে। লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো, বিসমিল্লাহ। একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, হলুদ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি জিরা বাটা দিয়ে দেবো, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা অল্প একটু, কাঁচা লঙ্কা বাটা দিলাম একটু, অল্প একটু জল দিয়ে কষে নেব মশলাটাকে ভালো করে। অল্প একটু পেঁয়াজ বাটা দিলাম। এবার মিষ্টি কুমড়াগুলোকে ঢেলে দেব। সবগুলো ভালো করে কষে নেব। একটু আদা বাটা দিয়ে দিলাম, ভালো করে কষে নেব। কষানো হয়ে গেছে, অল্প একটু জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। আরও কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব।
হয়ে গেছে আমার রান্না। একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, অল্প একটু ঘি দিয়ে নামিয়ে নেব। মিষ্টি কুমড়া রান্না হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। ইনশাল্লাহ খেতেও ভালো লাগবে।